বন্ধুরা, তোমাদের সাথে পুরনো কিছু স্মৃতি দেখাই। এটা লকডাউনে এগুলো বানিয়েছিলাম, কেক, সিঙ্গারা। অনেক পুরনো ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো। আর আমার ছাদেও কি কি গাছ ছিল তখনকার সময়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত কিছু লাগিয়েছিলাম, টমেটো হতো, পেঁয়াজ কলি দেখতে পাচ্ছ, পেঁয়াজ কলি লাগিয়েছিলাম, টমেটো লাগিয়েছিলাম। শুধু একটা জায়গায় নয়, দু তিন জায়গায় টমেটো ছিল। আর আম গাছও লাগিয়েছিলাম, আমের বকুলও ধরেছিল। তখন ওই সময়টা অনেক রকম গাছপালা লাগাতাম। আর দেখো, এটাকে তোমরা অবশ্যই চিনবে, এটা কমেন্ট করে জানিও এইটা কি দেখালাম, আমি আর মুখে বলবো না, এটা তোমরা একটু কমেন্ট করে জানাবে যে এই সবজিটা কি সবজি বা ফল, ফল বলতে পারো। এর পাকা অবস্থাতেও তোমাদের সাথে দেখালাম। এই দেখো পাকা, এটা পেকে গেছে, দেখে চিনতে পারছো? দেখো আর কত টমেটো হতো সেই সময়, আমার কত টমেটো হতো। তখন খুব যত্ন নিতাম, খেয়াল করতাম গাছে, তখন তো এত ইউটিউব নিয়ে পড়ে থাকতাম না। তা সেই পুরনো ছবিগুলো পেলাম। আর লঙ্কা দেখো, লঙ্কা গাছটা আমার মা লাগিয়ে দিয়ে গেছিলো, থোকা লঙ্কা। এই ফুলটাও তোমরা চেনো, ফুলটা এখনও মাঝে মাঝে হয়। আর গত বছরের ড্রাগনের ফুলগুলোকে আমি তুলে রেখেছিলাম, ছবি করে বন্দি করেছিলাম, এইটাই সেটাই দেখাচ্ছি। দেখো কুড়ি থেকে, ফুল থেকে, পরাগ মিলন থেকে সব কিছুই আমি দেখিয়েছিলাম গতবারের ভিডিওতে বলো, আর ছবি তুলে রেখেছিলাম এগুলো। সেখান থেকে দেখো ফলটাও কিভাবে হয়েছিল, দুটোই ফল হয়েছিল। আর সেই ফল দুটো কি পেকে কেমন লাল টকটকে হয়েছিল, কত বড় হয়েছিল সাইজটা, সেটা দেখলেই বুঝতে পারছো। তাছাড়া শীতকালে আলু লাগিয়েছিলাম, আলু হতো, এখনও লাগাই মাঝে মাঝে। আর তারপরে এই দেখো এবছরের ড্রাগনের অবস্থা। আর তাছাড়া আরেকটা ভিডিও তোমাদের।
এই কে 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 আমার বাগানে ফুল তুলছে? এ বাবা, আমি ফুল তুলতে এসে দেখছি আরেকজন ফুল তুলছে। কি এ কি কাণ্ড, এ কি কাণ্ড! আমার বাগানে ফুল চুরি করতে এসছে দিল্লি থেকে। বাপ রে বাপ, নিজের বাগানে কত ফুল আর আমার বাগানে ফুল চুরি করতে এসছে, এটা ঠিক না কিন্তু।
চিন্তা করো, এইটা হলুদ ফুল, এটা লাল, লাল জবা।
ওই একটা আছে, ওখানে একটা আছে, ওই যে।
কই না, আচ্ছা লালও নেই, লাল একটা।
বন্ধুরা তোমরা এটা বলো তো, এটা কি ঠিক?
এটা ঠিক,
দিল্লি থেকে এসে আমার বাগানে ফুল চুরি করছে, এটা ঠিক না।
এটা ঠিক না, একদমই না। আমি আমার গপু ভাইকে আজকে স্নান করিয়েছি।
ও স্নান করিয়েছে, ও ফুল তুলবে, আমাকে না বলে ছাদে এসে বাবা দেখি ফুল চুরি করছে।
আর একটা ড্রাগন ফলের গাছ আছে, কিছু আটকালো, এই যে ড্রাগন ফল। সব রয়েছে।
তাকা আমার ক্যামেরার দিকে একটু।
আজকের আমার পালা ফুল তোলা, তাই চলে এসেছি টগরি নিয়ে ফুল তুলতে। চলো এবারে নিচে। আজকের আমার পালা ফুল তোলা, তাই চলে এসেছি টগরি নিয়ে ফুল তুলতে। চলো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।